মানুষের জীবন সবসময় সমান থাকে না। কখনো সুখ, কখনো দুঃখ, কখনো হাসি, কখনো কান্না। এই নিয়েই জীবন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, ধন সম্পদের অভাব, জীবন ও ফসলের ক্ষতি দ্বারা, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা একশো পঞ্চান্ন। এই আয়াতের মাধ্যমে আমরা বুঝতে পারি, আল্লাহ বান্দাদের দুনিয়ার জীবনে নানানভাবে পরীক্ষা করেন। কেউ ধনী হয়ে পরীক্ষিত হয়, কেউ গরিব হয়ে, কেউ আবার রোগ বা কষ্ট দিয়ে। তবে যে বান্দা ধৈর্য ধরে, আল্লাহর উপর ভরসা রাখে, তাকেই আল্লাহ শেষমেশ সম্মানিত করেন। আজকের গল্পটি এমনই এক যুবকের, যার জীবন শুরু হয়েছিল অভাব দিয়ে, কিন্তু সে হার মানেনি। ধৈর্য, সততা এবং আল্লাহর উপর ভরসা করে সে কষ্ট জয় করেছে। তার জীবনের প্রতিটি ঘটনা আমাদের শেখায় কষ্টের সময় ধৈর্য ধরা, সত্যবাদিতায় অটল থাকা, মায়ের দোয়ার বরকত আর আল্লাহর নেয়ামতের জন্য শুকরিয়া আদায় করা। এখন আসুন আমরা পড়ি সেই যুবকের কাহিনী, যার নাম আলিফ। বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের একটি ছোট্ট গ্রামে জন্ম নেয় আলিফ নামের এক ছেলে। গ্রামটি ছিল সবুজে ঘেরা, নদীর ধারে বসতি। আলিফের পরিবার ছিল গরিব। তার বাবা একজন কৃষক আর মা গৃহিণী। সংসারে অভাব অনটন ছিল প্রতিদিনের সঙ্গী। ছোটবেলা থেকে আলিফ মায়ের কাছ থেকে কোরআনের শিক্ষা নিত। তার মা সবসময় বলতেন, বাবা, অভাবকে ভয় করো না, আল্লাহকে ভয় করো। রিজিকের মালিক একমাত্র আল্লাহ। এই শিক্ষা আলিফের মনে গেঁথে যায়। আলিফ গ্রামের মাদ্রাসায় পড়াশোনা শুরু করে। অন্য বাচ্চাদের মতো নতুন জামা বা খেলনা তার ভাগ্যে জোটেনি, কিন্তু তার জ্ঞানের প্রতি তৃষ্ণা ছিল অসীম। শিক্ষক যখন কুরআনের আয়াত বুঝিয়ে দিতেন, আলিফ মন দিয়ে শুনত। সে প্রায়ই কুরআনের এই আয়াতটি আবৃত্তি করত, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরা ছয়। আলিফ যখন মাত্র চোদ্দ বছর বয়সী, তখন হঠাৎ করে তার বাবা অসুস্থ হয়ে মারা যান। সংসারের দায়িত্ব এসে পড়ে তার কাঁধে। মা কাঁদতে কাঁদতে বললেন, বাবা, এখন থেকে তুমি আমার ভরসা। এবার আলিফ মাদ্রাসার পড়াশোনার পাশাপাশি ক্ষেত খামারে কাজ শুরু করে। কখনো ধান কাটত, কখনো মাছ ধরত। দিন শেষে ক্লান্ত শরীরে মায়ের পাশে বসে কুরআন তেলাওয়াত করত। কিছুদিন পর গ্রামে কাজ না পেয়ে আলিফ শহরে চলে যায়। সেখানে সে এক মুদির দোকানে চাকরি পায়। দোকানের মালিক ছিল একটু কঠিন স্বভাবের। অনেক সময় অন্য কর্মচারীদের সাথে খারাপ ব্যবহার করত। কিন্তু আলিফ সবসময় ধৈর্য ধরত। কেউ গালি দিলে সে বলতো, ভাই, আপনি রাগ করবেন না, আমি ভুল করলে ক্ষমা করবেন। এভাবে ধীরে ধীরে মালিকও তার সততা দেখে মুগ্ধ হয়ে যায়। একদিন দোকান থেকে কিছু টাকা হারিয়ে যায়। মালিক না ভেবেই আলিফের উপর অভিযোগ চাপিয়ে দিল। সবাই বলল, এই ছেলেটাই হয়তো নিয়েছে, কারণ ও গরিব। আলিফ কেঁদে ফেলল, কিন্তু বলল, আল্লাহ আমার সাক্ষী, আমি কখনো হারাম খাব না। সে সবার সামনে সিজদায় পড়ে দোয়া করল, হে আল্লাহ, তুমি জানো আমি নির্দোষ, তুমি আমার সত্য প্রকাশ করে দাও। কিছুদিনের মধ্যে চোর ধরা পড়ে যায়। তখন সবাই আলিফের কাছে ক্ষমা চায়।
আলিফের মা প্রতিদিন তাহাজ্জুদ পড়ে ছেলের জন্য দোয়া করতেন, হে আল্লাহ, আমার ছেলেকে সৎ বানাও, তার রিজিক হালাল করো। একদিন মালিক আলিফকে বলল, তুমি আমার দোকান সামলাও, আমি বৃদ্ধ হয়ে গেছি। এভাবে আলিফ সততা দিয়ে মালিকের আস্থা অর্জন করে। বছর কয়েক পর আলিফ নিজেই একটি দোকান খুলে ফেলে। ধীরে ধীরে তার ব্যবসা বাড়তে থাকে, কিন্তু সে কখনো অহংকার করেনি। সবসময় জাকাত দিত, গরিবদের সাহায্য করত, এতিমদের খাওয়াত। গ্রামের মানুষ বলতো, আলিফ আল্লাহ ভীরু ছেলে, তার হাতের রিজিকে বরকত আছে। একদিন আলিফের সাথে শহরের এক বড় ব্যবসায়ীর দেখা হয়। তিনি আলিফের সততা দেখে মুগ্ধ হয়ে তাকে নিজের মেয়ের সাথে বিয়ে দেন। আলিফ এখন একটি সম্মানিত পরিবারে প্রবেশ করে। কিন্তু আলিফ ভুলে যায়নি তার দারিদ্র্যের দিনগুলো। সে প্রায়ই বলতো, যখন আমার কিছু ছিল না তখনও আমি আল্লাহর উপর ভরসা রেখেছি, আর আজ যখন আল্লাহ দিয়েছেন তখনও তার শুকরিয়া আদায় করব। কিছুদিন পর আলিফ কঠিন অসুস্থ হয়ে পড়ে। ডাক্তাররা বলল, তুমি হয়তো আর বেশি দিন বাঁচবে না। আলিফ হাস মুখে উত্তর দিল, মৃত্যু থেকে কেউ বাঁচতে পারে না। আমি শুধু চাই আল্লাহ যেন আমার ঈমান অটুট রাখেন। মৃত্যুর আগে সে ছেলেকে বলেছিল, সদা সত্যবাদী থেকো, হালাল রিজিকের পথে থেকো, আর কোনোদিন নামাজ ছেড়ো না। এই গল্প থেকে আমরা কয়েকটি বিষয় শিখতে পারি। প্রথমত, কষ্টের সময় ধৈর্য ধরলে আল্লাহ স্বস্তি দেন। দ্বিতীয়ত, মিথ্যা অভিযোগ হলেও সত্যবাদীকে আল্লাহ সম্মানিত করেন। তৃতীয়ত, জীবনে যত অভাবই থাকুক, রিজিকের মালিক আল্লাহ। চতুর্থত, সন্তানের জন্য মায়ের দোয়া অমূল্য সম্পদ। পঞ্চমত, আল্লাহর দেওয়া নেয়ামতের জন্য সব সময় শুকরিয়া আদায় করতে হবে।